নমস্কার, আবার এতদিন পর এলাম, অনেক দিন গ্যাপ পড়ে গেছিলো। আজ থেকে আমার নতুন নাম হয়ে গেল আমার Atreyee's Table। এটা আমার নাতি আমাকে ঠিক করে দিয়েছে, কারণ অনেকগুলো ডালিয়াস কিচেন হয়ে গেছিলো। আপনারা এবার সবাই মিলে Atreyee's Table দেখবেন। আজকে আমি রান্না করব একেবারে বাঙালি মতে ধোকার ডালনা। অনেক অনুরোধ এসছে, সেটাকে আমি আজকে এক্সিকিউট করছি। আপনারা দেখুন, আমি করতে শুরু করছি। প্রথমে গ্যাসটা জেলে এতে একটু সাদা তেল দিলাম। আর এখানে আমি রেখেছি ধোকাটা করার জন্য 2 কাপ মতো ছোলার ডাল বাটা, নারকেল কোড়া, একটু আলু কেটে রেখেছি ঝোলটা বানানোর জন্য, জিরে, আদা বাটা, তেজপাতা, গরম মশলা আর হলুদ লঙ্কা, সেটা তো লাগবে, সেটা দেবো। এবার প্রথমে আমি এটাকে পাকটা দিয়ে নেব। তার জন্য আমি একটু জিরে ফোড়ন দিয়ে এটাকে পাক দিচ্ছি। এর মধ্যে আমি ছোলার ডালটা ঢেলে দিলাম। আর দিলাম এই নারকেল কোড়াটা। নারকেল কোড়াটার সাথে একসাথে পাক দিলে টেস্টটা আলাদা হবে। আর দেবো একটু নুন। চালানো এটা গুড়। এবার আমি এতে যখন এটা একটু আমি গুড় দিচ্ছি, একটু টেস্টটা যাতে ভালো হয়। দিয়ে আমি পাকটা যখন লাল লাল হয়ে যাবে, এ প্রায় লাল হয়ে এসছে, পাকটা মিশে যাচ্ছে যখন, তখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। হ্যাঁ, এই গরম গ্যাসে 2 মিনিট রাখতে হবে, তাহলে জিনিসটা জলটা যেটুকু থাকবে সেটা টেনে যাবে। এবার আমি থালার মধ্যে একটু সাদা তেল গুলিয়ে নিলাম। গুলিয়ে নিয়ে এর মধ্যে ওই ধোকাটা যে পাকটা দিয়েছি সেটা আমি রাখবো।
এবার আস্তে আস্তে এটাকে আমি এর সাথে রেখে ঠান্ডা করছি। ঠান্ডা করে তারপর আমি এটাকে চৌকো চৌকো হিসেবে কাটবো। এর মধ্যে আমি একটু নতুনত্ব দিলাম, সেটা হচ্ছে একটু পোস্ত ছিটিয়ে দিলাম। এই পোস্তটাকে আমি এর মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে দেবো, তাহলে একটা বেশ মচমচে ভাব আসবে এর মধ্যে, খুব ভালো হবে জিনিসটা। এটা একটু নতুন ধরনের, আমার আইডিয়া থেকে আমি করলাম, আশা করি ভালোই হবে, খারাপ হবে না। এই পোস্তটাকে এর মধ্যে চেপে চেপে দিলাম। সাধারণত এটা কেউ করে না, এটা আমার মনে হলো ভালো হবে। আর একটু দিলে আর একটু ভালো। এদিকটাতে পর দিচ্ছি, দিয়ে এবার একটু ঠান্ডা করে তারপর আবার এটাকে কাটবো, একটু জমে গেলে কাটবো। এইভাবে আমি দিলাম এটাকে, হ্যাঁ, পোস্তটা ওপরে ছিটিয়ে দিলাম। এবার একটু জমুক, তারপরে এটাকে কাটবো। এখন আমি দেখুন এই টুকরো টুকরো করে কেটেছি, ওপরে পোস্ত দিয়ে দিয়েছি। পোস্ত দেওয়াতে কী হবে, একটু মুচমুচে হবে। এবার আমি এগুলোকে ডিপ ফ্রাই করে নেবো, একটু ধোকার ডালনার মতো করে এই তেল দিয়ে এবার আমি ভাজবো। ভেজে এক এক করে তুলছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি আবার উল্টে দিলাম। উল্টে দিয়ে একটু লাল, এই একটু লালচে ভাব এসে গেছে। এবার যখন উল্টে দিলাম, এবার আস্তে আস্তে করে এগুলো একটু ভেজে ভেজে আমি তুলে নিচ্ছি। তুলে আবারগুলো ভেজে নেব। এবার আমার সবকটা ধোকার ডালনা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটু গেটের মধ্যে, কড়াইয়ের মধ্যে একটু তেল দিলাম, দিয়ে তেলটা আমার গরমই আছে, ওই তেলেই করে নিচ্ছি। তাতে আমি দিলাম একটু জিরে ফোড়ন, জিরে, তেজপাতা, গরম মশলা আর কাঁচা লঙ্কা। আঁচটা কমিয়ে দিলাম যাতে জিরেটা পুড়ে না যায়।
এবারে আমি আলুটা দিলাম। আলুটা একটু নুন দিয়ে ভাজলে কি হয়, আলুটার মধ্যে নুনটা যায়। আলুটা যেই একটু ভাজা হলো, এবার আমি ওতে দেবো আদা বাটা। আন্দাজ মতো আদা বাটা দিলাম। জিরে দিলাম, পরিমাণ মতো জিরে দিলাম আন্দাজ করে। হলুদ পড়লো, আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম স্বাদের জন্য। এটা কিন্তু আমি লাল লঙ্কাই দিলাম, কাশ্মীরি নয়। কেউ যদি কাশ্মীরি দিয়ে করতে চান সেটাও করতে পারে, ভালোই হবে। এবার এতে আমি একটু গরম জল দিয়ে মশলাটাকে কষাবো। যেহেতু নিরামিষ তরকারি, এতে আমি একটু গুড় দিলাম। এখন তো চিনি খাই না, আমরা একটু গুড় দিয়ে রান্না করি। এখন গুড় দিলাম। এই যে দেখুন, এখন আস্তে আস্তে মশলার তেল ছাড়ছে। যে মশলাটা তেল ছাড়লো তখন আমি আর একটু জল দিয়ে দিলাম, কারণ আলুটাকে আমার সিদ্ধ করতে হবে। আর ধোকাতে এমনিতেই জল টানে, তাই একটু বেশি করেই গরম জল দিয়ে এটাকে আমি ঢেকে দিলাম। দিয়ে আমি আঁচটা কমিয়ে দেবো একটু, তাতে আলুটা নরম হয়ে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি আর একটু জল দিলাম, দিয়ে আলুগুলো যাতে সেদ্ধ হয় সেই জন্য আঁচটা কমিয়ে আমি ঢেকে দিলাম। আলুটা সিদ্ধ হয়ে এসছে, আধ সিদ্ধ হয়েছে। আমি এবার ধোকাগুলো ছেড়ে দেবো, কারণ ধোকাটার মধ্যেও তো একটু ঝোল ঢুকতে হবে। তাই এবার আস্তে আস্তে করে ধোকাগুলো আমি ঝোলে ছেড়ে দিলাম।
এই হয়ে গেল ধোকার ডালনা। এবার আপনারাও একদিন করে নিন। আজকে নিরামিষ, এমনিতেই মঙ্গলবার আমি করলাম, আপনারাও নিরামিষের দিন এটা করে দেখতে পারেন, ভালো লাগবে আশা করছি। আমাকে একটু লাইক করে দেবেন আর আমাকে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে।